নিজের বুক নিজের বুক নিজের বুক থা নামের সামনে এইভাবে দিয়ে যে যতগুলো পাথর আসবে আমার গায়ে যেন লাগে আমার নবীর গায়ে না লাগে বুক যখন থেতলা গেছে তখন পিঠ দিয়ে দিয়েছেন ইয়ারসাল্লাহ আপনার গায়ে একটা পাথর যেন না লাগে আমার পিঠে লাগুক এই সময়টা চিন্তা করেন সাহাবির কথা চিন্তা করেন আর আমরাও তো এখন দুনিয়াতে বেঁচে আছি আমাদের নবী সাল্লিমাসাল্লামের গায়ে কি না লাগতেছে আমরা কি বা করতে পারতেছি কত সাহাবি তাইফে যাওয়ার পরে তিনটা গোত্র ছিল ওখানে অনেক বড় কথা তো আমি অল্প করে বলছি সময় সংক্ষিপ্ততার কারণে একটা গোত্র নেতার নাম হচ্ছে আব্দে ইয়ালাইল এর আন্ডারে বহু মানুষ ছিল যদি সে ইসলাম কবুল করতো তাহলে সবাই ইসলাম কবুল করতো সে করে নাই একটা গোত্র নেতার নাম ছিল তার আন্ডারে বহু মানুষ ছিল এবং ধনী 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 ব্যবসায়ী রাজনীতিবিদ সে ইসলাম করে নাই আরেকটা লোক ছিল তার নাম বিন আমার এই তিন নাম্বার গোত্রনেতা তো এই সেও ইসলাম কবুল করে নাই ইসলাম কবুল না করার কারণে এই তিনটা গোত্র নেতার কাছ থেকে আপনারা কি মনে করেছেন একদিন দাওয়াত দেওয়া হয়েছে প্রায় এক মাস নবী সাল আলী হাসলাম এই এই ময়দানে ছিলেন দাওয়াতের ময়দানে কোনো কিতাবে আসছে দশ দিন কোনো কিতাবে আসছে পনেরো দিন সতেরো দিন কিন্তু অ্যাপ্রক্সিমেটলি এক মাস এটা বিভিন্ন সিরাতের কিতাবে আসছে এই একটা মাস তাইফে থাকায় থাকা খাওয়া দাওয়া তো আল্লাহ ভালো জানেন কি হয়েছে তার সাথে একজন মাত্র সাহাবি দরজায় দরজায় দাওয়াত দেওয়া এবং সবাই দাওয়াত রিফিউজ করলো বড় বড় তিনটা গোত্র নেতাও রিফিউজ করে দিল শুধু যে রিফিউজ করলো তা না বরং এমন টিটকারি শুরু করলো এমন ব্যঙ্গাত্মক আচরণ শুরু করলো শেষ পর্যন্ত ওই এলাকার যত ছোকরা ছিল যুবক তরুণ কিশোর কিশোরী কিশোরী না কিশোরী বেশি আসছে বর্ণনায় এদিকে লেলিয়ে দেওয়া হলো সবার হাতে পাথর উঠিয়ে দেওয়া হলো যে এই ব্যক্তি মাজনুন নজুবুল্লাহমিন্দ আলিক মজনুন মানে পাগল এই ব্যক্তি ক্যা ক্যাদ্যাব এই ব্যক্তি মিথ্যাবাদী এই ব্যক্তিsah hai এই ব্যক্তি যাদুকর কাকে বলা হচ্ছে সবাই মিলে পাথর মারো তাকে নাউযুবিল্লাহি মিন দালেক বিশ একটু চিন্তা করেন 10 বছর 10 বছর মক বছর মক্কায় দাওয়াত দেওয়ার পর চতুর্দিক থেকে কুরাইশদের নির্যাতন নিপিরণ শারীরিকভাবে মানসিক ভাবে সামাজিক বয়কট 3 বছর ঘাসের ছালপাতা খেয়ে পাহাড়ের পদতলে জীবন কাটানো বনু হাসেমের আবার আমল হুজন হয়ে গেছে ওই একই বছরে কয়েকদিনের মধ্যেই চাচা আবু তালেবু ইন্তেকাল করেছেন খারিজ করেছেন কি অবস্থা কি অবস্থা ওই সময় চিন্তা করে কি কষ্টের সময় রকম কষ্টের সময় আমরা তো উপলব্ধি করতে পারবো না আমরা তো গাজাবাসীর কষ্ট উপলব্ধি করতে পারি না রাসুল আসবি কষ্ট কি উপলব্ধি করতে পারবো এই অবস্থায় আসার আলো নিয়ে তাইফে যাওয়া সেখানে গিয়ে যে এক মাস এই মেহনত করার পর এই অবস্থা সমস্ত ছোকরাটা পাথর মারা শুরু করলো কি পাথর মারার সেই গতি যেখানে পাথর মারা হয়েছে ওই জায়গা আমরা দেখে আসছি আলহামদুলিল্লাহ কি পাথর মারার গতি এমন পাথর মারা হচ্ছিল যে রসদাল আলী ভাসাল্লামের মানে গায়ে লেগে রক্ত বের হতে হতে সেই রক্ত দিয়ে পায়ের যে জুতাটা আছে এই জুতাটা আটকে গেছে এইভাবে জুতা খোলা যাচ্ছে না রসুল্লা সাল্লাস্লাম পা থেকে জুতা খোলা যাচ্ছে না রক্তে আটকে গেছে মানুষ বলছে পাগল মিথ্যাবাদী হ্যাঁ জাদুগর জিনে আসর করছে মানুষ বলতেছে এগুলা রাজনৈতিক ক্ষমতা চাই মনে হয় অর্থ চাই মনে হয় দুনিয়ার জৌলস মনে হয় চায় আমাদের আমাদের ঐক্য বিনষ্ট করতে আসছে মারো মেরে বিদায় থেকে কোন পর্যায়ে গেলে মানুষ এই কাজ করতে পারে কি পরিমাণ ক্ষোভ থাকলে মানুষ এই কাজটা করতে পারে আর কার করছে আল্লাহর প্রিয় যার জন্য আল্লাপাক ফিরদাউস রেখেছেন মাকামে মাহমুদ রেখেছেন যার সুপারিশ ছাড়া আমরা মনে হয় না জান্না থেকে যেতে পারবো অসম্ভব যার যার সুপারিশ ছাড়া বিচার শুরুই হবে নাকি আমাদের মাঠে হিসাব নিকাশ শুরুই হবে না জান্নাত তো বহু দূরের কথা জান্নাতের দরজাও খোলা হবে না যিনি আগে না ঢোকা পর্যন্ত তাকে মানুষ এভাবে মারা শুরু করলো রক্ত ঝরতেছে এসে ঝরতে এই সময়ে এই সময়ে এই সাহাবি সাঈদ ইবনে হারুস রাদিয়াল্লাহু আনহু নিজের বুক নিজের বুকটা নিজের বুকটা নবী সাল আলী হাসলামের সামনে এইভাবে দিয়েছেন যে যতগুলো পাথর আসবে আমার গায়ে যেন লাগে আমার নবীর গায়ে না লাগে বুক যখন থেতলা হয়ে গেছে তখন পিঠ দিয়ে দিয়েছেন ইয়া রসুল্লাহ আপনার গায়ে একটা পাথর যেন না লাগে আমার পিঠে লাগুক এই সময়টা চিন্তা করেন সাহাবীর কথা চিন্তা করেন তাদের ত্যাগ দীক্ষার কথা চিন্তা করেন ওই সময়ের সবারের কথা চিন্তা করেন আর তাইফবাসী নবী সাল আলী আসালামের আপন জন ছিল তাইফের গোত্রে নবী সাল্লাইসালামে দুধপান করানো হয়েছিল হালিমা সাইদার গোত্র এটা দূরের মানুষ আপনাকে যখন ভালো মন্দ বলবে আপনার অতটা কষ্ট হবে না যতটা আপনার কাছের মানুষ আপনাকে ভালো মন্দ বললে কষ্ট হবে যখন আপনার প্রিয় মানুষেরা আপনাকে পাথর ছুঁড়বে এই পাথরের আঘাত সহ্য করা এত সহজ না কাফেররা ফাঁসেকরা জালেমরা মশরেক মনাফেকরা পাথর ছুটবে সেই পাথর আপনি সৌভাগ্যের সাথে বরণ করতে পারেন সে রক্তক্ষরণে আপনার কষ্ট হবে না প্রিয় মানুষদের দেওয়া অপবাদ মিথ্যাচার গিহ তহমত পাথর আপনাকে এত কষ্ট দিবে এই কষ্টের লোড আপনি সহ্য করতে পারবেন না আর যদি আল্লাহ আপনাকে আপনাকে সহ্য করার ক্ষমতা দিয়ে দেন ইনশাল্লাহ আপনি এমন ব্যক্তি হবেন যে ব্যক্তির হাতে আল্লাহ রবুল্লাহ আলামিন ইসলামের ঝান্ডা উঠাই দেবেন ইনশাল্লাহ এবং ইনশাআল্লাহ যাকে আল্লাহ রবুল্লাহ আলমিন পুরো কমের জন্য কবুল করবেন ইনশাআল্লাহ এবং পুরো শক্তি আপনার সামনে একদিন না একদিন একদিন না একদিন পরাজয় বরণ করবেই সময়ের ব্যাপার জায়দ বিন হারসার আদি আল্লাহ নিজের বুকটা এইভাবে আগলাই দিয়ে রাখছে আমার গায়ে লাগুক কি আর আপনার গায়ে না লাগে আজকে আপনি জায়দিন হারাসাকে পাবেন কোথায় কিসের ইসলামী বিপ্লবের কথা বলি আমরা বিন হারাসারাই তো নাই ওরকম আখলাকের নেতাও যেমন আমরা পাই না ওইরকম জায়দ বিন হারাসাদের মতো আমরা মামুরও তো পাই না বরং এখন তো এমন যুগ চলতেছে যে মানুষ সামান্য দুনিয়ামী স্বার্থের কারণে সামান্য দুনিয়াবী স্বার্থ একটু মোহ একটু দাম্ভিকতা একটু অহংকার একটু জিদ একটু রাগ একটু ক্ষোভ ইত্যাদির কারণে মানুষ নিজের প্রিয় মানুষ আপনাকে মানুষের হাতে উঠাই দিতে পারে সবাই মিলে তাকে পাথর মারো আমি তাকায় তাকে দেখতেছি সবাই তাকে পাথর মারো আমি তাকায় তাকে দেখতেছি যেন নিজের প্রিয় মানুষকে পাথর মারলে এটা দেখলে আপনার মনে আরো শান্তি আসতেছে কিভাবে আপনি আপনার প্রিয় মানুষকে হাজারো লক্ষ মানুষের হাতে উঠাই দিতে পারেন যে মানুষটা তাকে ধর্ষণ করবে ছিঁড়ে ছিঁড়ে খাবে পাথর মেরে থাতলা করবে আবার আপনি তাকে মহব্বতের দাবিও করেন কাকে বলে কিসের করেছেন এটা কি মহব্বত না এইরকম মহব্বতের নিদর্শন কি আমাদের মধ্যে আছে কাকে মহব্বত বলা হয় আসলে আপনারা দৃশ্যটা চিন্তা করেন এগুলো সিরাতের কিতাবে মজুদ পড়েন নিজের বুকটা তিনি আগলায় দিয়ে রাখছেন ঠিক এরকমই ওদের মাঠেও নিজের বুক আগলায় দিয়ে রাখছেন তালহার দিয়ে আল্লাহ হুয়ানহু দূর থেকে একটার পর একটা তীর আসতেছে ওনার গায়ে লাগতেছে তীরে লাগাত কি চারটাখানি কথা সাত বিন আবি অকাস সদি পিঠ দিয়ে রাখছেন ইয়া রাসূলুল্লাহ আপনার আপনার যেন না লাগে তোমরা জীবন্ত শহীদ দেখতে চাও তালহাকে দেখো শত্রুর বেশি আঘাত তার গায়ে ছিল উহুদের দিন

ওই ওই ময়দানে উম্মে ওমারাও ছিলেন মহিলা সাহাবি অনবরত তীর ছুটেছেন রসুলের গায়ে যেন আঘাত না লাগে ওই ময়দানে হানজালা ছিলেন ছুটতে ছুটতে আবু সুফিয়ান পর্যন্ত পৌঁছে গিয়েছেন ওই অবস্থায় তার ছাওয়াদ হয়ে গেছে তাকে মারতে পারেন নাই উল্টা তার গায়ে আঘাত লেগে গেছিল গাসাসুল মালায়িকা শহীদ হওয়ার পরে দেখা যায় তার দেহটা মাটি থেকে উপরে উঠে আসে আর দেহ থেকে পানি ঝরতেছে নবীজি জিজ্ঞাসা করা হলো তার এই হালত কেন নবী সালাম বললেন যে গত রাত্রে স্ত্রীর সাথে ছিল সে জিহাদের ডাকে আসছে ওই ওই বিছানা থেকে চলে আসছে বেচারা বিছানা থেকে এখানে চলে আসছে হানজালা রাধি আল্লাহ খানহু শহীদ হয়ে গেছে ফেরা তাকে গোসল দিচ্ছেন এই যে পানি দেখা যাচ্ছে ওই মাঠে বিন রবি রাদি আল্লাহু ছিলেন একদম শেষ নিঃশ্বাস যাচ্ছে যাচ্ছে তার অবস্থা আমাদের নবীজি বললেন সাহাদবিন রবিকে খুঁজে বের করো সে আমার প্রিয় ভাজন তাকে খুঁজে বের করো খুঁজতে গিয়ে দেখা গেল যে তিনি এই রকম একটা হালত ষাট সত্তরটা আঘাতের চিহ্ন নিয়ে প্রায় যান যাচ্ছে যাচ্ছে অবস্থা সাহাবি বললেন হে সাদ হে সাদ রসুল সাল আলী আসাল্লাম তোমাকে সালাম দিয়েছে রসুল তোমাকে সালাম দিয়েছেন আর জিজ্ঞাসা করছেন তুমি কেমন অনুভব করতেছো এখন বিন রবি বলছেন রসুলের কাছে আমার সালাম পৌঁছে দিও আর আল্লাহর কসম আমি জান্নাতের ঘান পাচ্ছি এখন এটা বলতে বলতে তার শাহাদাত হয়ে যায় আর তিনি বলতে বলতে একটা কথা শেষে বলে গিয়েছিলেন যে আমি চলে যাওয়ার পরে তিনি তিনি আনসারদের নেতা ছিলেন আমি চলে যাওয়ার পর আমি চলে যাওয়ার পর তোমরা থাকা অবস্থায় যদি মোহাম্মদ সাল্লু আলী আসসালামের গায়ে একটা আচরও লাগে তোমরা তোমরা আল্লাহর সামনে কোনো হুজ্জাত দিতে পারবা আমি চলে যাওয়ার পরে যদি মোহাম্মদাহের গায়ে একটা আচরণ লাগে তোমরা আল্লাহর সামনে কোনো উচ্চার দিতে পারবা না আর আমরাও তো এখন দুনিয়াতে বেঁচে আছি আমাদের নবী গায়ে কি না লাগতেছে আমরা কি বা করতে পারতেছি কত সাহাবে আর একটা কথা বলতে ভুলে গেছিলাম জায়দিন হারসি আল্লাহ ইসলাম ইসলামের পরে যে ভাই ভাই সম্পর্ক করে দেওয়া হয়েছিল দিনী ভাই দিনী ভাই জায়দ বিন হারস রদি আল্লাহানহু দিনী ভাই ছিলেন হামজার রদি আল্লাহানহু সৈয়দ সুহদা তার হালত আমরা দেখেছি উহুদের মাঠে এমন সিংহ যার সামনে কেউ লড়াই করতে পারে না আর আল্লাহর যে সিংহদের সামনে কাফেররা পেরে ওঠে না পিছন থেকে আঘাত করে তাকেও পিছন থেকে আঘাত করা হয়েছে বর্ষা বের হয়ে গেছে নাবিন নিজ দিয়ে ওই অবস্থায় মারতে আসছিলেন তিনি ও তাকে শহীদ করেছিল নবিস আলসালাম তার লাশ দেখে অঝর নয়নে কেঁদেছেন কারণ তার বুকটা চিঁড়ে ফেলছিল কাফেররা চিড়ে কলিজা বের করার চেষ্টা করছিল পারে নাই কলিজা বের করে চিবাই খাওয়ার চেষ্টা করছিল তাহলে কাফেরদের ক্ষোভ চিন্তা করেন কাফেররা আমাদের ব্যাপারে কি পরিমাণ ক্ষোভ লালন করে তারা আমাদের ব্যাপারে কি পরিমাণ ক্ষোভ লালন করে ভিতরে ভিতরেটা আমরা জানিও না বুঝিও না আমরা ওদের সাথে বন্ধুত্ব করতে চাই ওদেরকে আমাদের নিজেদের আপন মনে করি ওদের হাতে আমরা আমাদের দিনী ভাইদেরকে উঠাই দিই বোনদেরকে উঠাই দেই আপনজনদেরকে উঠাই দেই হামসারদি আল্লাহ এরকম হালত ভাই ছিলেন জায়দিন বহু ঘটনা আছে আমি যেটা বলতে চাচ্ছিলাম আসছি এরপরে নবী সাল তাই তাইফের একটা আঙ্গুর বাগানে প্রবেশ করেন এত ক্ষতবিক্ষত অবস্থায় আর পাথরের পাথরের ডিলকে আপনারা এত তুচ্ছ মনে করেন না কিন্তু এটা কিন্তু এত তুচ্ছ বিষয় না কিন্তু যন্ত্রণাদায়ক বিষয় তার মধ্যে বললাম তার আপন মানুষ কাছের মানুষ আঙ্গুর বাগানে যাওয়ার পরে ওখানে আদদাস রদি আল্লাহ আদ্দাস নামে একজন বাগানের দেখভালকারী ছিল এই বাগান ছিল আবার ওদবা ওদবা এবং সাইবার ওদবা এবং সাইবার বড় আঙ্গুর বাগান এখানে ঘটনা ঘটে গেল নবী সাল্লাম বসে আছেন জুতা খোলার চেষ্টা করছেন এবং আবদাস তিনি এসে একটু খেজুর দিছেন মায়া লাগছে তার তাহারের লোকটাকে এইভাবে মারলো মানুষটাকে এইভাবে মারল কিছুই চাচ্ছে না কিছুই বলে নাই খালি বলছে একাল আল্লাহর ইবাদত করো আর কিছু চাইছে নাকি তো একাল ইবাদত করো বললো বাস দায় বাস এইভাবে আর মানবে না মানবে না তো মারলো কেন ও বেচারের কাছে খারাপ লাগছে দাওয়াত কবুল করবে না করবে না তো মারলো কেন লাঞ্ছিত করার কি দরকার ছিল কবুল না করলে চলে যাবে বা কবুল না করলে তারা ফিরাই দিবে মারার কি দরকার আছে তার মায়া লাগছে খুব সে এসে কিছু খেজুর দিছে খাইতে পানি দিছে খাইতে ওই অবস্থায় নবী সাল সাল্লাম পানির গ্লাস নিয়ে খেজুর নিয়ে বিসমিল্লাহ রহমায় বিসমিল্লা বলছেন বিসমিল্লা বিসমিল্লা শুনে সে আড্দাস তার খুব ভালো লাগছে যে এই শব্দটা আপনি কোথা থেকে পেলেন নবীজি তাকে জিজ্ঞাসা করছেন তোমার নাম কি আড্ডাস কোথায় থাকো তা আমি নিনওয়ার নামক একটা জায়গা থেকে আসছি এটা শুনে নবী সাল আনিসাম বলছেন যে ও আচ্ছা তার মানে তুমি আমার ভাই ইউনুসের এলাকার মানুষ তুমি আমার ভাই ইউনুসের এলাকার মানুষ আচ্ছা আপনি কীভাবে ইউনুসকে চিনেন ইউনুস আমার ভাই নবীগণ সবাই বৈমাত্রিক ভাই আমি আল্লাহ রসুল সেও আল্লাহ নবী তখন তিনি ইসলাম কবুল করেন আদা আল্লাহ তার নামে ওখানে এখন মসজিদ আছে হ্যাঁ ওখানে আপনারা গিয়ে দেখবেন মসজিদ আছে এই জায়গায় জায়দ বিন হারাসাল আলীল্লাহ ভূমিকাটা দেখেন এবার নবী সাল্লাহ্লাম ওই জায়গায় বসে দোয়া করতেছেন এটা শেষ অংশ দোয়া করতেছেন এই দোয়ার লাভ যদি আরবি থেকে আরবি বুঝতে পারতেন তাহলে মানে আমার এতগুলো কথা বলা সার্থক হতো আর মানে আমি যদি মানুষকে এই দোয়ার শব্দগুলো অর্থ বুঝাইতে পারতাম ওই ক্ষমতা যদি আমার থাকতো আমার মনে হয় না এই ক্ষমতা কোনো ওলামায় কেরামের আছে আমার মনে হয় না এই ক্ষমতা কোনো ওলামায় কেরামের আছে যে এই দোয়ার শব্দগুলো আওয়ামকে বুঝাই দিবে এক্স্যাক্টলি সেই ফিলিংস এবং ইমোশন বুঝাবে এমন ক্ষমতা আমাদের কাউকে দেওয়া হয় নাই শুধু এই অনুভূতিগুলো বোঝার জন্য হলেও আরবি শেখা দরকার আপনাদের আমাদের আমাদের সবারই অনুভূ অনুভূতিগুলো বোঝার জন্য হলেও আমাদের আরবি শেখা দরকার মনোযোধে মাকবুল কিতাপের দোয়াটা আছে নবী আল্লাহ খান আছে রক্তাক্ত অবস্থায় ক্ষতবিক্ষত অবস্থায় তার পাশে যাই দিবি না হার সাথে দি আল্লাহ খান হু তারা আল্লাহরবুল আরেম না কেছে দোয়া করতেছেন এই দুয়াটার নাম হচ্ছে মজলুমের দোয়া দুর্বলের দোয়া কিসের দোয়া দুর্বলের দোয়া দোয়ার শব্দগুলি এমন ছিল আল্লাহমেহিন না কে তেস্মেহু খেলে আমি আল্লাহমেহিন না হে আল্লাহ নিশ্চয়ই নিশ্চয় আপনি আমার কথা শুনছেন আমাদের নবীজি বলছেন আল্লাহ ম ইন্না কে আল্লাহ আপনি নিশ্চয়ই আমার কথা শুনছেন ও চার ম্যাকানি এবং আমার যেই ম্যাকান আমার অবস্থা আপনি দেখছেন ওতে আইলা মুসুররি ও আয়লা নিয়েছি আল্লাহ আপনি আমার বাইরের অবস্থাও জানেন ভিতরের অবস্থাও জানেন আমার বাহিরের হালতো আপনি জানেন ভিতরের হালত তো আপনি জানেন প্রকাশ্য অবস্থা আপনি জানেন গোপন অবস্থা আপনি জানেন সেই অম্মিনামরি আমার কোনো কাজই আপনার কাছে গোপন না আসলে আমার কি হালত কি অবস্থা আমার উপর দিয়ে কি গেছে কি গেল কি প্রকাশ্য কি গোপন কি সত্য কি মিথ্যা আল্লাহ আপনি সব জানেন বলা কথা না বলা কথা সব আপনি জানেন সির্রি ওয়াইলা নিয়েছি লাই আই লাইকিয়া সেই অম্মিনামরি এরপরে এরপরে নবীজি বলছেন ওয়ায়নাল বাইসুল ফাকিরুল মুস্তাগীসুল মুস্তাজির আল ওয়াজিলুল মুশফিকুল মুকির আল মুআতারিফ বিযামবি এক একটা শব্দ কিভাবে বুঝাব আপনাদেরকে আমার কাছে ভাষা নাই আল্লাহ আমি দুর্দশাগ্রস্ত আমি ফকির আমি জিল্লতের শিকার আমার অপরাধ আমি চিনতে পেরেছি মানে এমন এমন শব্দ যেটা যেটা একজন নবী ছাড়া কারো মুখ দিয়ে বের হওয়া সম্ভব না এমন এমন শব্দ যেটা ঐহি ছাড়া সম্ভব না তেল মিস কিন মিস যেভাবে তোমার কাছে চায় আল্লাহ আমি সেভাবে তোমার কাছে চাচ্ছি ওয়েব উইলাই কিপ্তি হায়া লাল মুদ্রনিবিদ একজন মানুষকে যখন অপদস্ত লাঞ্ছিত করা হচ্ছে সেই মানুষ যেভাবে আপনার কাছে চাই আমি সেইভাবে আপনার কাছে চাচ্ছি আরো অনেক শব্দ আছে মাঝখানে লাইন আছে একটা জায়গা আছে অনেক দোয়া আল্লাহ ইয়া মাসউলিন ইয়া খয়রাল ইলাই ক্যাশ কুদু আফা কৌ আছি এই অংশটা সব কিতাবেই আছে সিরাতের আল্লাহ ইলাই ক্যাস কুদু আফা কৌ আল্লাহ আমি তোমার কাছে আমার শক্তির অক্ষমতা প্রকাশ করতেছি মানে আমার শক্তি নাই এখন তাইবাসী আমার সাথে এগুলো করলো আমার তো শক্তি নাই এখন আমার শক্তি রক্ষমতা আল্লাহ আমি তোমার কাছে প্রকাশ করতেছি ইলাইকা আশকুদু আফকওয়াতী আমার শক্তির যে কোওয়াত আর রক্ষমতা দুর্বলতা আমি তোমার কাছে প্রকাশ করতেছি ওয়া কিল্লা তাহীলতী ওয়া কিল্লা তাহীলতী যে এর যে ক্ষমতার যে ঘাটতি এগুলো আমি তোমার কাছে পেশ করতেছি ওহা ওয়ানি নাস ওহা ওয়া নাস আর এই যে পুরো মানুষ তাই ফের পুরো মানুষ আমার সাথে যা করলো তাদের তাদের সাথে লড়াই করার যে আমার অক্ষমতা বা তাদেরকে বোঝানোর যে অক্ষমতা আমার তাদেরকে যে আমি বোঝাতে পারতেছি না এটা যেমন অক্ষমতা এই হালত আমি তোমার কাছে পেশ করতেছি আল্লাহ ম্যা ই লাই ক্যাশ কুদু সকুভ হতি ওক ল্যাতি নাস। কি শব্দ ওসিল হ্যাঁ মেন চাকি আল্লাহ মাইলা মেন আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা আল্লাহ তুমি আমাকে কাদের হাতে নাস্ত করলা ইলা আদুইন বাঈদিন ইয়াতাহাজ্জামুনি আমাকে ঘর থেকে এত দূরে এনে সেই মক্কা থেকে কত দূরে আমাকে ঘর থেকে এত দূরে নিয়ে এসে আল্লাহ তুমি তোমার শত্রুদের হাতে আমাকে নাস্ত করলা ইয়াতাহাজ্জামুনি যারা চতুর্দিক থেকে আমাকে পাথর মারতেছে কি আবেগ দুয়ার মধ্যে কি ভাষা কি লাভস ইলা আদুইন বা মনি তুমি আমাকে আল্লাহ ঘর থেকে বের করে এত দূরে নিয়ে আসলা শত্রুদের হাতে সমর্ধ করলা তারা আমাকে চতুর্দিক থেকে পাথর মারতেছে এম্মিলা খরিব ইন মাইল লেক থাক এমরে পরে নব্বজি বলছেন এমনিলা খরীব নাকি আমাকে কাছের মানুষদের হাতে নিয়ে আসছো আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে কাছের মানুষদের হাতে উঠাই দিয়েছ ম্যাললাক থাকো এম্রি যারা আমার ভালো মন্দের কাজের মালিক হয়ে গেছে এইভাবে দোয়া করতে লাগলেন নামিস আল্লাহ রয়ালি হোসেল জায়েদ বিন হারসাবাদি আল্লাহ শামিল আছে না এখানে তার পরে নব্বজি বলছেন ইল্লাহ শাকুন সাখ না আইলেই ফলাহু bale আল্লাহ এত কিছুর পর যদি তুমি আমার প্রতি অসন্তুষ্ট না হও আমার কিছুই যায় আসে না আল্লাহ এত কিছু হয়ে গেল এরপরে যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও অন্তত আমার কিছুই যায় আসে না আলহামদুলিল্লাহ ইলম তাকুন সাখিত علی فلاহ তুমি যদি আমার উপর আল্লাহ অসন্তুষ্ট না হও তোমার কাছে আমি ঠিক থাকতে পারি তোমার কাছে আমার অবস্থান ঠিক থাকে আল্লাহ ফেলা ও আমি এসবের কোনো কিছুর পরোয়া করি না